বস, বস, এই এই, আমি অন্যায় করেছি, মারতে হলে আমাকে মারো, ওকে ছেড়ে দাও, ও বেচারা বাইরে থেকে এসছে।
সরো তো শিবু, মারো মারো, আমাকে বলছি মারো মারো, তখন থেকে কি ভয় দেখাচ্ছ? মারো মারো, come on, shoot me, come on come on.
এই এই না না, এই একদম
Master দাকে বলো এই এলাকায় তার কথা আর চলবে না। দে বন্দুকটা দে, দে বন্দুকটা দে। জায়গাটা খালি করো, নাহলে আগে তোমাকে শেষ করব, তারপর ওদের। এই যা গাড়ি থেকে বস।
এইভাবে লুকিয়ে বাঁচতে পারবে না।
লুকিয়ে কোথায় আছি? মানুষের মধ্যেই তো আছি।
কতদিন থাকো সেটাই দেখছি।
চল চল।
এখানে দেখছি খুন করাটা একটা প্রফেশন হয়ে গেছে।
এটাই এখানকার কালচার। বাঁচতে হলে অন্যকে মেরে বাঁচে। এখানকার মানুষ মনে করে যতক্ষণ হাতে বন্দুক আছে ততক্ষণ বেঁচে আছে।
সরকার কিছু করে না?
করে তো, ভোট করে।
ভোট হলো বাৎসরিক উৎসব, দেখলেই দাঁড়িয়ে পড়বে। যদি কেউ জিজ্ঞেস করে কেন ভোট দিচ্ছ, কেউ কিছু বলতে পারবে না।
মানুষ এখন দু দলে ভাগ হয়ে গেছে বস, একদল ন্যাড়া মাথা আর একদল ন্যাড়া মাথা যারা কাঁঠাল ভাঙে। যারা ন্যাড়া মাথায় কাঁঠাল ভাঙে তারা ভোটে দাঁড়ায়, আর যাদের মাথা কামানো তারা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়ায়। বিজনেস বস, বিজনেস। ভোট মানেই কামাই। ভোটের সময় আমিও মিনিমাম পনেরো কুড়িটা ফলস ভোট দিয়ে দিই, পার ভোট একশো টাকা করে নিই। ভোটের সময় আমি মিনিমাম দেড় দু হাজার কামিয়ে নিই, আর ভোট জিতে ওরা দেড় দু হাজার কোটি টাকা কামিয়ে নেয়। সালা
বাস বাস বাস, এখানে এখানে এখানে, হ্যাঁ দাঁড়াও। সাবধানে যাবেন, এলাকাটা ভালো না।
যেতে হবে কাকা, দায় আছে, আপনার নাম করে ঠিক বেরিয়ে যাবো।
আরে আরে, কাকে চাই?
হ্যাঁ এই যে মিতা বস, তুমি জিজ্ঞেস করো।
আচ্ছা, এটা কি মিতালি দেবীর বাড়ি?
না, এটা আমার বাড়ি, ও আমার ছেলের বউ।
তাই বলো, বৌমা বাড়িতে আছে?
থাকলে আমার কাজ নিয়ে বসতে হয়। ওর এক বন্ধু এসেছে, তাকে নিয়ে মন্দিরে গেছে।
বন্ধু,
হ্যাঁ, তিনি আবার ডাক্তারিনি। এদের কারোরই ঘরে কোনো কাজকর্ম নেই বোধহয়।
চল শিবু।
তোমরা কারা বাছা?
আমরা রাম লক্ষণ সীতা উদ্ধারে বেরিয়েছি, একটা হনুমান কম পড়েছে, ছেলে এলে বলে রেখো আমরা এসে তুলে নিয়ে যাব।
মিতালি,
না।
শুকনো লঙ্কা মাইরে। আগে বিশ্বাস করতাম না, লোকে ঠিকই বলে ভগবান সালা অনেক উপরে থাকে। বাংলা খাওয়া খুলছে, একটু দম না নিলে মরে যাবো। জয় রামদেব বাবা।
এর দাম কত? ঠিক আছে, দিয়ে দিন।
মিতালি?
হুম, না।
তাহলে তোমার নাম কি?
আমার নাম সোনালি।
সোনালি, তোমার বিয়ে হয়ে গেছে?
না, ওই জন্যই তো পুজো দিচ্ছিলাম। এ জায়গায় মানত করলে মেয়েদের বিয়ে হয়ে যায়।
হুম হুম
আরে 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 আরে,
ধরে নাও তোমার বর তোমার পাশে দাঁড়িয়ে আছে। স্মাইল স্মাইল।
স্মাইল মানে?
খাচ্চা
মিতালি,
উফ, আর বিয়ে করাটা হলো না।
কি হলো?
আমার জন্য ওয়েট করবে, আমি আসবো। পালাবে না কিন্তু, দাঁড়িয়ে থাকবে, আমি আসছি। আপনি মিতালি?
হ্যাঁ
বাস পেয়ে গেছি। ডাক্তার দি আপনার সঙ্গে এখানে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, নন্দিনী তো এখানে আসেনি।
কোথায় নন্দিনী?
এই তো বললেন এসেছে। যখন আমি আপনাকে জিজ্ঞেস করলাম ডাক্তার দি এসেছে কিনা, আপনি বললেন হ্যাঁ।
আরে আমি তো ওর কথা বলেছি, ও ডাক্তার চন্দ্রা।
নন্দিনী, তুমি চলে যাচ্ছ কেন? নন্দিনী, ওই নন্দিনী, চলে যাচ্ছ কেন?
নন্দিনী,
পাগল
নন্দিনী, নন্দিনী শোনো।
রাহুল, ও চলে যাচ্ছে কেন? তোর পর তো আমার চান্স ছিল ভাই।
You bastard, তোর জন্য সবকিছু হয়েছে। Nandini, please listen to me. Nandini, কেউ যদি উল্টো পাল্টা বলে তার দোষ আমার। দুম করে চলে এলে, কিছু বলার সুযোগও দিলে না।
আর কি বলার আছে তোমার? কত টাকার বেট লাগিয়েছিলে তুমি তোমার বন্ধুদের কাছে আমাকে পাওয়ার জন্য?
নন্দিনী, আমি মানছি আমি বেট লাগিয়েছিলাম, but that is my past. এখন আমি তোমাকে ভালোবাসি। তোমার জন্য এই নোংরা বস্তিতে বস্তিতে ঘুরেছিলাম, ওই মানুষগুলোকে সাহায্য করেছিলাম। তোমার সেগুলো ভালো লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগেনি। তবুও আমি গেছিলাম because I love you.
ওই নোংরা বস্তি, ওই মানুষগুলো, ওটাই আমার জীবন রাহুল।
তাহলে এটাও আমার জীবন নন্দিনী। লেট নাইট পার্টিতে গিয়ে তুমি কি আশা করেছিলে? ওখানে সবাই গীতা পাঠ করবে? এতই যখন নিজেকে নিয়ে চিন্তা, তাহলে সব জেনে গেছিলে কেন?
তোমায় বলতে আমি তোমায় ভালোবাসি, ভেবেছিলাম তুমিও আমায় ভালোবাসো, অন্তত ভালোবাসার সম্মানটুকু দেবে।
আমিও তোমাকে ভালোবাসি নন্দিনী, তাই তোমাকে ভালোবেসে তোমার পৃথিবীটাকে নিজের করে নিতে চেয়েছি।
তুমি পারোনি রাহুল। হয়তো তোমার আমাকে ভালো লেগেছিল, কিন্তু ভালোবাসতে পারোনি কখনোই। তোমার মনের মধ্যে সবসময় ঘুরে বেরিয়েছে নোংরা বস্তিতে ঘুরে বেড়ানো একটা মেয়ে, যাকে তুমি দয়া করেছো। শেষ পর্যন্ত আমি তোমার দয়ার পাত্রী হয়ে গেলাম রাহুল, ভালোবাসা হয়ে উঠতে পারলাম না।
এর মধ্যে আবার দয়াটা আসছে কোথা থেকে? আমি তোমার সবকিছু জেনেই তোমাকে ভালোবেসেছি।
সবটা জানতে পারোনি রাহুল, আর জানাও সম্ভব না তোমার পক্ষে, কারণ তোমার আর আমার মধ্যে অনেক তফাৎ। তোমার পৃথিবী আর আমার পৃথিবী সম্পূর্ণ আলাদা।
কি আলাদা? কি আলাদা বলো, কি আলাদা? নন্দিনী তুমি কাঁদবে না, কান্না আমি একদম পছন্দ করি না নন্দিনী। I hate tears.
আমার এসব ভাল লাগে না রাহুল।
কি ভাল লাগে না তোমার? কি ভাল লাগে না বলো, বলো কি ভাল লাগে না?
যে চোখে তুমি জীবনকে দেখো সে চোখে আমি দেখতে পারি না, তাই আমি।
তাই কি, তাই কি বলো? তুমি আমাকে ছেড়ে চলে যাবে? তোমার জন্য আমি পার্টিতে সবাইকে ছেড়ে চলেছি। আর কতবার আর কতবার প্রমাণ করবো যে আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
রাহুল!
ও শিট!
কি হলো বস? হ্যাঁ ঠিক আছে তো বস, তোমার বাইক ছিল বলে বেঁচে গেলে, ঠিক জায়গা ফুল স্টপ লেগে গেল। আমার বাইক যদি হতো না, এতক্ষণে সোজা মায়ের ভোগে। আবে এই কোন হারামজাদা শালা রাস্তার মাঝখানে ট্রাক্টর দাঁড় করে রাখলো বে? আয় সামনে, কোথায় গেলি বে?
सुनिए सुनिए, मेरा कसूर क्या है? उसको बोलिए ना जो रॉन्ग साइड से आया है।
দেখি দেখি,
अरे इन भाई लोग से पूछिए के रॉन्ग साइड দিয়ে এসছে।
একটু যেতে দিন তো। ও দাদা, ও দাদা, আরে দাদা, কেউ একজন সরিয়ে নিন না, আমার স্ত্রী প্রেগনেন্ট, দেখছেন না আমাদের গাড়িটা জ্যামে আটকে আছে।
এ বাবা, এই জ্যাম এখন কখন ছাড়বে তার নাই ঠিক। মরবে মরবে, কোনো উপায় নেই।
ओए, ज्यादा उल्टा सीधा बोला ना, यहीं कर देगा।
अबे नीचे उतर के आ, यहाँ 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 पोत देगा बे।
চুপ চুপ চুপ! এ কি রে ভাই, রাস্তার মাঝখানে কি হচ্ছে না?
ও বলিয়ে কোনো লাভ নাই, দু ঘন্টা ধরে আই ফকরি চলছে, তখন থামবে তাবাকে জানে। এখন ফাইট হয় নাই, মার্ডারও হয় নাই। এদিকে মেয়েটা মরতে বসেছে, বুঝলেন, লেবার পেন হয়েছে, ও মরবে সিও।
হুম, সবই তো বুঝলাম। আপনি কোন অনু?
অ্যাকচুয়ালি I have, কেন আপনি ইংরাজি জানেন না?
বাংলায় বলুন। জানি, দিনের বেলায় বলি না। হুম,
আমি গোবর্ধন পান্ডা, গোপালের বাবা। এ গোপালের মা, দেখো তুমি আবার ফুঁকটি পাকামো করে বাস থেকে নামতে যেও না, ওরা ঘরটি হারাইছে হারা।
এই হিরো, চল ট্রাকটা পেজা পেজা।
এক ইঞ্চিও সরাবো না, আমার রাজ্যে এসে আমায় কেড়ে রেখে দেবে। আমিও বাঘের বাচ্চা আছি,
আচ্ছা আচ্ছা ভাই, তোমার মা বাঘের কাছে গেছিল না বাঘটা তোমার মায়ের কাছে এসেছিল?
ওসব আমি বুঝি না। আমি এখান থেকে টাক সরাবো না, দেখি কার কত হিম্মত আছে।
দাদা দাদা দাদা, কিছুর ব্যবস্থা করুন।
সরাবে না?
না।
বাঘের বাচ্চা না, হোয়াট শালা, বাঘের বাচ্চা, রাখ সরাবি না। ওবে তোর রাশনটা এখন বাকি আছে, দাঁড়া শালা, নাম গাড়ি থেকে বলছি, নাম, দাঁড়া,
শিবু শিবু শিবু, শোনো শোনো শোনো, শিবু শিবু, এদিকে তাড়াতাড়ি এসো। এসব গাড়িগুলো সরিয়ে ওই ট্রেকারটাকে যাওয়ার রাস্তা করে দিতে হবে। এসো তাড়াতাড়ি এসো,
অত সস্তা লয়, দুপাশে একশো একশো দুশো গাড়ি দাঁড়িয়ে গেছে, তুমি এত মরবে লিক গাছ।
আবে চুপ করবি শালা, বোকাই যাচ্ছে তখন থেকে।
এসো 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 এসো।
এ গোপালের মা, তুমি আবার মুচ্ছি দিবে না, বাস থেকে নামতে যেও না জানো। হ্যাঁ
গাড়িটা তো বের করার কোনো রাস্তাই নেই।
দাদা দাদা, কিছুর ব্যবস্থা করুন না।
শিবু একটু হাত লাগাতো। আপনি তাড়াতাড়ি কয়েকটা শাড়ি নিয়ে আসুন।
হ্যাঁ আমি দেখছি।
আস্তে শিবু, তাড়াতাড়ি সিটটা খুলে নিয়ে এসো তো, তাড়াতাড়ি।
আচ্ছা দাদা, ও দাদা, ও দাদা, এই আপনার সঙ্গে যে এই যে লোকটো, ওকে বটে, ও ডাক্তার, ওর লাইসেন্স আছে, ফাঁকা মাঠে যে ডেলিভারি করাতে নিয়ে চলে গেছে।
আবার কি হলো?
হ্যাঁ কি
চুপ, তুম করে দিয়ে দেবো কিন্তু।
মেরিয়ে ফেলবে মেয়েটুকে? হ্যাঁ আমি বলতে গেলি, এই গোপালের মা, তুমি আবার মুখ যদি মানে বাস থেকে নামবা না, ও মেয়ে গলা যেসে যাক।
আরে দিদি, কেমন আছো তুমি?
এই গীতা দিছে, আমি ভালো, তোমার ছেলে কেমন আছে?
আর বলো না দিদি, যা বদমাইশ হয়েছে না।
রাহুল, মনে আছে গীতাদির কথা? ওর ছেলেই তো তোমার গাড়িতে।
হুম,
দাদা, আমার ছেলের মাথায় হাতটা একবার রাখো না।
ঠিক আছে ঠিক আছে, যাও।
ওভাবে বললে কেন? গীতাদি কি মনে করলো বলো তো?
এইসব লোকগুলো না কোনো সেন্স নেই। একটু তোমার সঙ্গে শান্তিতে যে কথা বলবো তার মাঝখানে এসে।
রাহুল, কারোর কাছ থেকে ভালোবাসা পেতে গেলে আগে তাকে ভালোবাসতে হয়।
নন্দিনী, আমি আর কারো ভালোবাসা পেতে চাই না নন্দিনী, আমি শুধু তোমার ভালোবাসা পেতে চাই, শুধু তোমার ভালোবাসা। একবার আমাকে ভালোবেসে দেখো নন্দিনী, তারপর দেখবে আমার মনে তোমার প্রতি কত ভালোবাসা।
আপনি ওকে এই পৃথিবীতে আসতে সাহায্য করলেন। মনে রাখার মতন মন তৈরি হয়নি তোর, ওর হয়ে আমি আপনাকে মনে রেখে দেব।
এতদিন জানতাম না বস, ঠিক করে জন্মেছি। মেয়েরা খুব কষ্ট করে না বস। ওই শালা আমার বাইক, ওই দাঁড়া আমি আসছি।
দিন দাদা,
আচ্ছা ও ও দাদা, ও দাদা, বাচ্চাটা মরে গেল।
দাদা আপনার জন্যই আমার স্ত্রী আজ প্রাণে বেঁচে গেল।
হ্যাঁ,
আমি এই ছেলের মুখ দেখতে পেলাম, আপনাকে একটা প্রণাম করি।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন। যান কি নিজের স্ত্রীকে দেখুন।
এই যে এটা কি মাতব্বরি কাজ হলো? হ্যাঁ, মাঠের মধ্যে আপনারা ডেলিভারি করিয়ে দিলেন, এটা কি ডেলিভারি করা হইলো নাকি এটা ফুটবল খেলা হইলো বলেন? এইবার তো মরবে দুটোই শিওর।
আবে শালা গোপালের বাপ, তোর মুখ দিয়ে কোনোদিন ভালো কথা বেরোয় না? না
হ্যাঁ, আপনি আমার গাল দিচ্ছেন? আমি একজন সরকারি কর্মচারী, আপনি জানেন পে কমিশন হবার পর আমার মাইনে কত বেড়ে গেছে? হ্যাঁ জানেন কি? এক টপ ফোন করে দেবো না করে।
নম্বরটা মনে থাকলে ফোনটা করবি।
গোপালের মা কই গেল তুমি? এ তুমি কিন্তু কিছু দেখো নাই, ঘুমিয়ে পড়ো। এ বাস কই রে? ও দাদা দাঁড়ান গো, এ গোপালের মাকে বাস নিয়ে পালিয়ে গেছে। ও দাদা বাসটাকে খানিক ধরিয়ে দেন। হ্যাঁ দাদা,
এই এটা কি হচ্ছে?
দাদা কোনো উপায় নাই বুঝলেন তো, জ্যাম তো ছেড়ে গেছে, আর গোপালের মাকে নিয়ে বাসটা একবারে পগার পার। দাদা বুঝতে পারছেন, গা ভর্তি গয়না। বলেছিলাম ঘুমিয়ে পড়ছে, শোনা নাই, মাথায় কিছু নাই, একটু এগিয়ে পৌঁছে দেন দাদা। দরকার হলে দু গালে দুটো চর মেরে নেবেন। Thank you very much. আচ্ছা ঠিক আছে, বাংলায় বলছি ধন্যবাদ, don't mind, I am sorry.
আবার
IT আস্তে আস্তে, আজ মরিব শিওর।
চুপ করে বসুন।
ও গোপালের মা, তোমার সঙ্গে আমার দেখা হলো না, তিন দিনে অপঘাতে মৃত্যুর কাজ করো।
ইয়ার কি হচ্ছে?
আচ্ছা ভাই, তোমার কি উড়োজাহাজে জন্ম হয়েছিল? হ্যাঁ, এমন উড়ে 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 যাচ্ছ কেন গো? খালি ধীরে ধীরে চলো কেন গো?
আরে আপনি তো বললেন বাসটাকে ধরতে হবে।
না সে ধরতে হবে না, মানে কোন রকমের দেখা পেলে হবে, বুঝছো না? এত জোরে একবারে হুড়মুড় হুড়মুড় করে যাচ্ছ না, আমার প্রেশার একবারে হাই হয়ে গেছে। ধরে ধরে বাস পেরিয়ে যায় গোপালের মা, পেরিয়ে পেরিয়ে পেরিয়ে
আবে গোপালে বাপ, আবে আবে নড়বি না বলছি। আরে পরে আমি বলছি বাবা বাবা বাবা। আহ,
ও শিট। শিবু, শিবু, তুমি ঠিক আছো তো? শিবু, শিবু, ওঠো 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 ওঠো
মালটা আছে না গেছে?
আছি, বেঁচে আছি।
ওঠো ওঠো, সাবধানে।
এ বাস, এ বাস,
এ কি, তোমার তো চোট লেগেছে।
এ গোপালের মা, কই গেল
দেখি দেখি দেখি,
ওরে বাবা!
গো?
আহ,
এ তো অনেকখানি ছড়ে গেছে। চলো একটা ডক্টর দেখিনি, চলো।
আরে না না বস, আমি ঠিক আছি। আরে কেন ডাক্তার?
আরে ঠিক আছে মানে, চলো চলো চলো, এসো।
আরে বাবা আমি বলছি আমি ঠিক আছি।
হ্যাঁ যা বাবা, এবার কি হবে?
যার বাইক সে খুঁজে পেলে নিয়ে যাবে।
নিয়ে যাবে, চলো
চলো। আহ।
বসো।
এ গোপালের মা, গোপালের মা বাসা আছে না?
কে গোপালের মা?
একটা একটা বউ, ইয়া মাথায় সিঁদুর, তারপর গায়ে সবুজ পাড়া শাড়ি, গাবতি গয়না। আমার
সে তো অনেকক্ষণ আগে নেমে গেছে কোন লোকের সাথে।
নেমে গেছি মানে? বাসে নাই?
বললাম তো নেমে গেছে।
হ্যাঁ নেমে গেছে, নেমে গেল কেন গো?
হ্যাঁ হ্যাঁ, এই চলো, যত সব বাজে লোক।
আরে আরে পর পুরুষের সঙ্গে চলে গেছে, আমি তোকে কি কম সুখ দিয়েছে। মরবে গোপালের মা, মরবে শিওর।
Dui Prithibi কিসের চাহিদায় ঘর ছাড়া।